Age, age.
চাকমাদের বিয়ের অনুষ্ঠান। বর্তমানে চাকমাদের বিয়ের সংস্কৃতিতে অনেক পরিবর্তন এসেছে। আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আদিবাসী জনগোষ্ঠীর চাকমাদের বিয়ের অনুষ্ঠান। বর্তমান সময়ে যুগের সাথে তাল মেলাতে গিয়ে চাকমাদের মধ্যে অনেকেই বিয়ের অনুষ্ঠান সম্পাদনের ক্ষেত্রে আয়োজন করে থাকেন নানা কর্মযজ্ঞ। অনেকে আবার সেই অতীতের বিবাহের নিয়ম নীতি, রীতিনীতি ও সংস্কৃতি মেনে বিয়ের অনুষ্ঠান সম্পাদন করে থাকেন। তবে সামর্থ্য অনুযায়ী চাকমাদের বিয়ের অনুষ্ঠান ভিন্ন আঙ্গিকেই হয়ে থাকে। আমাদের পাড়াতে আজ একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এই বিয়ের অনুষ্ঠানে কি কি করা হবে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চাকমাদের বিয়ের অনুষ্ঠানে অতিথিদের খাবার পরিবেশনার জন্য প্রধান আকর্ষণ হয়ে থাকে শুকরের মাংসের। তবে শুধুমাত্র শুকরের মাংস নয়, পাশাপাশি মুরগির মাংস, মাছ, সবজি, অনেকগুলো খাবারের আইটেম আয়োজন করা হয় চাকমাদের বিয়ের অনুষ্ঠানগুলোতে। অতীতের বিয়ের অনুষ্ঠানগুলোতে অতিথিদেরকে ভাত খাওয়ানো হতো কলা পাতায়। তবে কালের বিবর্তনে চাকমাদের বিয়ের অনুষ্ঠানে এসেছে অনেক পরিবর্তন। চাকমাদের সেই জনপ্রিয় শুকরের মাংস রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। কিছুক্ষণ পরেই রান্না করা হবে শুকরের মাংস। অবশ্যই এই শুকরের মাংস দিয়ে আজকে রান্না করা হবে বাঁশরোল দিয়ে। খুবই টেস্টি হয় বাঁশরোল এবং শুকরের মাংস একসাথে রান্না করলে।
শুকরের মাংস রান্না করা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে, আমাদের চাকমাদের বিয়ের অনুষ্ঠানে। সবরাং পাতা দেয়া হচ্ছে শুকরের মাংসে। ওয়াও, সুগন্ধি পাতা। আহ, সেই সুঘ্রাণ বের হচ্ছে। ওয়াও, শুকরের মাংসের সাথে বাঁশরোল। ওয়াও, সেই টেস্টি হবে। ওয়াও। শুকরের মাংস দিয়ে বাঁশরোল।
বাঁশরোলের সাথে শুকরের মাংস। প্রায় এক বছর পরে আজকে খাওয়া হবে এই প্রিয় মাংসটি। খুবই টেস্টি হয় বাঁশরোলের সাথে শুকরের মাংস রান্না করলে।
এদিকে বরের পক্ষ থেকে কনের বাড়িতে পৌঁছানোর সময় হয়েছে। কনের রুম সাজানো হচ্ছে। বলতে না বলতেই বর পক্ষের মানুষ পৌঁছে গেলেন কনের বাড়িতে। আজকের এই বিয়ের অনুষ্ঠানে আজকে কিন্তু বর নিজেই কনের বাড়িতে যাচ্ছে। বিয়ের অনুষ্ঠান কিন্তু খুবই ইন্টারেস্টিং, সময় খুব কম, তাই কনের বাড়িতে বর পক্ষ ও বর পৌঁছানো মাত্র কনের মাকে দেওয়া হয় আশীর্বাদের অলংকার সহ সকল সাজসজ্জার জিনিসপত্রগুলো। কনের মা সাজসজ্জার ও জোড়া আংটিগুলোতে আশীর্বাদ দিচ্ছেন। অন্যদিকে বর ও কনেকে সুমুলং করে দেওয়ার জন্যই প্রস্তুত। আজ থেকে সামাজিকভাবে স্বামী ও স্ত্রী হিসেবে সমাজে স্বীকৃতি পাবে তারা। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আজকের এই বিয়ের অনুষ্ঠানে আছি কনের পক্ষ হয়ে। প্রথমেই বলছিলাম, আজকে যে বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে, এই বিয়ের অনুষ্ঠানটি আমাদের পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে। চাকমাদের বিয়ের অনুষ্ঠানে অনেকেই সুমুলং অনুষ্ঠান করে, আবার অনেকেই করে না। তবে আজকের এই বিয়েতে বর ও কনেকে সুমুলং করে দেওয়া হবে। সুমুলং কিংবা যদন, এই বিয়ের সংস্কৃতি কিন্তু চাকমাদের আদি সমাজেই দেখা যেত। সেই সংস্কৃতি টিকিয়ে রাখার জন্য অনেকেই এই রীতিনীতিগুলোই মেনে চলেন।
Ei bobore onurot gorim, than ekkore hide salam gurinei hide malabo hide porinei di, than ekkore hide boron guri lok, 10 jona mujunge. Salam gor. Onumoti age ne nei?
Age, age.
প্রথমে কনে বরকে সালাম করে গলায় ফুলের মালা দিয়ে স্বামী হিসেবে বরণ করে নেবে। তারপর বর কনেকে গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে স্ত্রী হিসেবে বরণ করে নেবে। এরপর আংটি পরানোর পালা। ঠিক ফুলের মালা পরিয়ে দেওয়ার নিয়মে একে অপরকে আংটি পরিয়ে সামাজিকভাবে স্বামী ও স্ত্রী হিসেবে তারা স্বীকৃতি পাবে।
Ami jekke jora gocche, ama jora ole ek dok, ikke oye ek dok. Ottadhunik jug. Te ama jukko loi ar tara jukko agaj padal bebodan. Te je dinot ekkan jodokke niyom kanun age, se dinot hide sedokke guri goron. Te mui onurot gorim ikkine.
Age, age. Age, age.
ফুলের মালা ও আংটি পরিয়ে দেওয়ার শেষে অনুষ্ঠিত হয় সুমুলং অনুষ্ঠান। তাদেরকে সামাজিকভাবে স্বামী ও স্ত্রী হিসেবে মেনে নেয়ার অনুমতি নেওয়া হয় সমাজ পক্ষ থেকে। অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের চাকমাদের সমাজে দেনমোহরের প্রথা আছে কিনা। না, আমাদের চাকমাদের বিয়ের অনুষ্ঠানে সাধারণত দেনমোহরের প্রথা এখনো সৃষ্টি হয়নি। আজকের এই বিয়ের অনুষ্ঠানে নতুন বর ও কনেকে যদন ও সুমুলং করে দেওয়ার পালা শেষ। এবার ভোজনের পালা। ওয়াও, বাঁশরোল এবং শুকরের মাংস রান্নার সেই কালার, সেই লেভেলে, খুব টেস্টি হবে।
কালের বিবর্তনে চাকমাদের যেমন পোশাক পরিচ্ছদে দেখা দিয়েছে আধুনিকতার ছোঁয়া, তেমনি খাদ্যাভ্যাসে দেখা যায় ভিন্নতা। আগের সময়ে চাকমাদের বিয়ের অনুষ্ঠানে মেজাঙে করে অতিথিদের কলাপাতায় ভাত খাওয়ানো হতো, কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে মেজাং ও কলাপাতাকে বাদ দিয়ে টেবিলের আয়োজন করা হয়ে থাকে খাবার পরিবেশনায়।
Ek, dui, tin, ser, pach, soi, sat.
এখন 90% বিয়ের অনুষ্ঠানে খাবার পরিবেশনা হয়ে থাকে টেবিলে, অর্থাৎ টেবিলে সাজিয়ে দেওয়া হয় খাবার। বাংলাদেশে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে চাকমারাই বেশি সংখ্যাগরিষ্ঠ। চাকমাদের বিয়ের অনুষ্ঠানে সাধারণত শুকরের মাংস, মুরগির মাংস, পাশাপাশি চাকমাদের বিয়ের অনুষ্ঠানে বাঙালি হিন্দুদের নিমন্ত্রণ করায় অনেকে ছাগলের মাংস পরিবেশন করে থাকেন অতিথিদের পরিবেশনার ক্ষেত্রে। চাকমাদের বিয়ের অনুষ্ঠানের আজকের এই ভিডিও পরিবেশনা আপনাদের কেমন লাগলো, ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
Mui ecche sugor era loi bhat hangor. Ecche mela decchonge. Okka gammo hade hade. Bajet pel guri dim ecche.
বিয়ের অনুষ্ঠানে অতিথিদের খাওয়ার পালা শেষ, এবার বর ও কনের খাওয়ার পালা। আবার অনেকের অভিযোগ, কিছু কিছু চাকমাদের ধনী পরিবারের বিয়ের অনুষ্ঠানগুলোতে ঐতিহ্যবাহী সেই শুকরের মাংস খাওয়ানো বাদ দেওয়া হচ্ছে খাবারের তালিকা থেকে। চাকমাদের পোশাক পরিচ্ছদ, ব্যবহার, রীতিনীতি, সংস্কৃতি এসব পরিবর্তনের সাথে সাথে বিয়ের অনুষ্ঠানে শুকরের মাংস বাদ যাচ্ছে অনেকের অভিযোগ।